জামাতে ইসলামক ভোট দেওয়া হবে।
জামাত ইসলামকে ভোট দেবেন এবার?
যে আমরা সেটা একটা আমার এই দিকের মানুষ প্রত্যেকেই ওই কথা।
তাই?
হ্যাঁ, হ্যাঁ,
মানে সবাই এক সাইডে জামাতকে ভোট দেবে।
না, আমরা তো বিএনপিও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, এবার তো অনেকের মুখে শোনা যায় জামাতকে ভোট দিবে।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান, কোন দলকে ভোট দিতে চান?
ভোট তো আমরা খালাদা হয়ে জানাবো।
এখন তো সিদ্ধান্ত জামাতে দিয়ে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম।
জামাতকে ভোট দিতে চাচ্ছেন কেন?
একটা আমার ইসলামী দল আসুক দেখি।
মানে ইসলামী দলকে আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন, এর জন্য জামাতকে ভোট
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে বের হয়েছি যে আগামীতে নির্বাচনের সময় কোন দলকে সাধারণ মানুষ তারা ক্ষমতায় দেখতে চায় সেই তথ্য অনুসন্ধানের জন্য কিন্তু বের হয়েছি।
দেবেন।
আমরা একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল, চর অঞ্চল, এই যে দেখতেই পাচ্ছেন যে এই চর অঞ্চল, এরকম একটি গ্রাম্য এলাকায় ঢুকে পড়েছি। এই গ্রামের মানুষদেরকে, মানে যারা কৃষক এবং সাধারণ মানুষ, তাদেরকে আমরা কিছু প্রশ্ন করব। প্রশ্নটার ধরন হবে এই যে আগামী নির্বাচনে আপনারা কোন দলকে ক্ষমতায় দেখতে চান। সেখানে আমরা কয়েকটা অপশন দিয়ে দিই, জামাত এবং বিএনপি এবং অন্যান্য দলগুলো। এবং আমরা মানুষের কাছ থেকে এটা শুনবো যে মানুষ আগামীতে আসলেই কোন দলকে ক্ষমতায় দেখতে চায়। সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন, যে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে যে আগামীতে কোন দলকে মানুষ ক্ষমতায় দেখতে চায় নির্বাচনের আগেই আপনারা সেটা টের পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কাকা, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
বাহে, এখন কোনটা আমরা বলি, এখন তো সিদ্ধান্ত জামাতে দিয়ে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম।
জামাতকে ভোট দিতে চাচ্ছেন কেন?
একটা আমার ইসলামী দল আসুক দেখি।
মানে ইসলামী দলকে আপনি ক্ষমতা দেখতে চাচ্ছেন, এর জন্য জামাতকে ভোট দেবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম কাকা, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান, কোন দলকে ভোট দিতে চান?
ওয়ালাইকুম সালাম। ভোট তো আমরা খালাদা হয়ে জানাবো।
খালেদাকে দিতে হবে, অর্থাৎ বিএনপিকে ভোট দেবেন।
হ্যাঁ।
চাচা, আগামী নির্বাচনে কোন দলকে নির্বাচনে দেখতে চান, ক্ষমতা দেখতে চান?
নির্বাচনে?
হ্যাঁ, নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়ে গেছে, এখন কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আওয়ামী লীগ।
জামাত না বিএনপি?
জামাতই করা লাগবে।
জামাতই করা লাগবে কেন?
জামাত ভালো।
জামাত ভালো, তাই জামাতকে ভোট দেবেন।
হ্যাঁ, জামাতকে ভোট দেবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
আমি আগামী নির্বাচনে এখন তো বিএনপি আছে।
না, এখন তো তত্ত্বাবধায়ক সরকার, এখন তো কোনো দল ক্ষমতায় না, এখন আপনার নিরপেক্ষ একটা সরকার ক্ষমতায় আছে।
এখন বাংলাদেশে থাকলে বাংলাদেশে শেখ হাসিনাকে ভোট দেওয়া যাবে, আওয়ামী লীগকে।
শেখ হাসিনা তো আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, আওয়ামী লীগ তো
নিষিদ্ধ আওয়ামী লীগ।
আগামী আগামী বছরে আসলে, আগামী নির্বাচনে আসলে তখন ভাবে চিন্তা করা যাবে সেটা তো।
নির্বাচন করতে পারবে না।
জামাতে ইসলাম, জামাতে ইসলাম।
আচ্ছা ঠিক আছে, বুঝিনি কি বললেন?
জামাতে ইসলামক ভোট দেওয়া হবে।
জামাত ইসলামকে ভোট দেবেন এবার?
যে আমরা সেটা একটা আমার এই দিকের মানুষ প্রত্যেকেই ওই কথা।
তাই?
হ্যাঁ, হ্যাঁ।
মানে সবাই এক সাইডে জামাতকে ভোট দেবে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
বুঝছেন তো?
কাকা, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
বা ওরা তো আমরা তো উঠলে নির্বাচন হলে আমরা হলে রাজনীতিও শিখি জানি না। এখন কাক দেবো না দেবো ওটা আর আমার আর না বোঝা না বোঝা।
তারপর ভোট তো দিতেই হবে নির্বাচন আসলে।
না, ভোট ভোটে আর নাই, ভোট দিয়ে কি লাভ?
না এখন তো না, ভোট তো আসবে অবশ্যই।
আর ভোট হবে না বাবাজি, বাবাজি।
আচ্ছা ঠিক আছে। কাকা, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
এখন ক্ষমতায় কোন দল যাবে এখন তো সেটা এখন আমরা সাধারণ পাবলিক কীভাবে বলি।
পাবলিক ভোট তো দিতে হবে, কোন দলকে ভোট দিতে চান?
এখন দুই দলে তো দেখতেছি যে জামাত আর বিএনপি দুটো নিয়েই তো সমালোচনার মধ্যে আছি আর কি।
জামাত, বিএনপি না কোন দলকে? হুম,
এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি, বুঝলেন? এখন কি হবে, মানে দুটোই তো তোড়জোড়। মানে
আপনার ভোটটা আপনি কোন দলকে দিতে চান?
না, আমি এখন সিদ্ধান্ত নেইনি এখন, না না, যেটা সত্য যেটা বলতেছি আর কি, মানে জামাত এবং বিএনপি দুটোই তো আমাদের এখানে পারাপারি চলতেছে।
হুম, তো নেন এখনো। চাচা, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
কোনটা মানে আসে কোনটা কী করি বাবা রে, জামাতের তো নিয়াত।
জামাত না বিএনপি না অন্য কোনো দল? জামাতকে ক্ষমতায় দেখতে চান।
হ্যাঁ।
আচ্ছা ইনশাল্লাহ, ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমরা সাধারণ মানুষ বাবা,
জামাত, বিএনপি অথবা অন্য কোনো দল?
আমরা সুস্থ ভোট চাই।
সুষ্ঠু ভোট হলে কোন দলকে নির্বাচন ক্ষমতায় দেখতে চান?
আমরা তো কোনো দল করি না বাবা। এখন সাধারণ দশজন যেদিকে সাপোর্ট করবে, আমরা তো এখন শেষ বয়স আমাদের।
বিএনপি না জামাত?
না, আমরা তো বিএনপিও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম। এবার তো অনেকের মুখে শোনা যায় জামাতকে ভোট দিবে, সে হ্যাঁ সে দেখতে চায়।
এবার জামাতকে দেখতে চান। আচ্ছা কাকা, ধন্যবাদ। কাকা, আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
কি কই আর আপনার,
বলেন, জামাত, বিএনপি অথবা অন্য কোনো দল, কোন দলকে দেখতে চান ক্ষমতা?
এখন অন্য দল তো আমার পছন্দ হয় না। আর দেখি আল্লাহ কি করে মনে করে।
বলেন, তারপর কোন দল সাপোর্ট করেন, কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
আমি তো জামাইতে সাপোর্ট করি আল্লাহ রহম।
জামাতকে ক্ষমতায় দেখতে চান।
হ্যাঁ।
আচ্ছা কাকা, ধন্যবাদ। আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
জামাত,
জামাত, বিএনপি অথবা অন্য কোনো দল?
জামাতি।
জামাতকে ক্ষমতা দেখতে চান কেন? নির্বাচনে আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চান?
হ্যাঁ,
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতা দেখতে চান?
ক্ষমতা জামাত।
হ্যাঁ, জামাত অথবা বিএনপি না অন্য কোনো দল? জামাত কেন?